হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আবারও হাজির হলাম আপনাদের সামনে আকিজ গ্রুপের একটা 5 থাকের রেক নিয়ে। আজকে আপনাদের দেখাবো এই রেকটি কিভাবে সাজানো হয়, সাজানো এবং এই রেকটির প্রাইস কত, আপনারা কত টাকা হলে নিতে পারবেন। বাসাবাড়ি অফিসের জন্য যারা নিতে চাচ্ছেন তারা কত টাকা হলে নিতে পারবেন একটু ধারণা দিব। প্রথমে রেকটি খুলবেন, খুলে দেখবেন এখানে 5 থাক রয়েছে। সবকিছু ডিটেলই আপনারা দেখে নেবেন। প্রতিটি মাল আপনারা সুন্দরভাবে চেক করে নেবেন। আর এটা হলো সবচাইতে নিচের সাইজ। আর এখানে যে কই পার্ট আছে আমি আপনাদের দেখাচ্ছি, যে পার্টগুলো রয়েছে এই পার্টগুলো আগে সুন্দরভাবে আপনারা বের করে নেবেন। আকিজ গ্রুপের এই রেকটি যদি আপনাদের পছন্দ হয়ে থাকে অবশ্যই স্ক্রিন দিবেন। স্ক্রিন দিয়ে আমাদের স্ক্রিনে দেওয়া যে নাম্বারটি রয়েছে এই নাম্বারে যোগাযোগ করবেন। যোগাযোগ করে আপনারা সারা বাংলাদেশে হোম ডেলিভারি নিতে পারবেন। আমরা এখান থেকে সারা বাংলাদেশে হোম ডেলিভারির মাধ্যমে এই আকিজ গ্রুপের রেকগুলো পৌঁছে দেওয়া হয়। যারা নেবেন অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, নাম্বারে যোগাযোগ করবেন। আর এই রেকের প্রতিটা মাল সুন্দরভাবে আপনারা খোলার সময় সুন্দরভাবে চেক করে নেবেন। চেক করে এখানে কয় পার্ট রয়েছে আমি আপনাদের দেখাচ্ছি। এখন আমি প্রথমে আপনাদের দেখাবো যে ছোট পার্টটি রয়েছে এটা সবচাইতে নিচে থাকে। আর আমি রেকটা কিভাবে সাজাবো আপনারা একটু দেখতেই কিন্তু এই রেকটা সাজাতে পারবেন। আর এগুলা হয়েছে আপনার দুই সাইডের যে বেড়া রয়েছে, এই দুই সাইডে বেড়া হয়েছে 2 পিস, 2 পিস 4 পিস, 2 পিস 6 পিস, তারপরে রয়েছে 2 পিস, এ হলো 8 পিস। আর এটা হলো ব্যাক সাইডের, যে ব্যাক সাইডে থাকবে এটা ব্যাক সাইডের বেড়া, এটা একটু লম্বা হয়ে থাকে। 1 পিস, 2 পিস, 3 পিস, 4 পিস। আপনার ব্যাক সাইডে থাকবে 4 পিস আর সাইডে থাকবে 8 পিস, আর ছোট দুইটা থাকবে ওই দুইটা নিচে, ঠিক আছে। এইভাবেই কিন্তু এই মালামালগুলো থাকবে। আর 5 থাক আপনারা দেখে নেবেন। 5 থাকের মাল থাকবে টোটালি 12 পিস আর ছোট 2 পিস, 14 পিস মাল থাকবে। আর এই রেকটা কিভাবে সাজায় এখন আমি আপনাদের দেখাবো। দেখতে পাচ্ছেন আমি কিন্তু সবচাইতে নিচেরটা কিন্তু লাগিয়ে দিয়েছি। এইভাবে আপনারা দুনো পাড়েই কিন্তু সুন্দরভাবে লাগিয়ে নেবেন সবচাইতে নিচে, এটা মানে স্ট্যান্ড হিসেবে থাকবে আর কি এই রেগের। এখন আমি উপরে সাইডগুলো সাজাবো, আপনারা একটু ধৈর্য সহকারে দেখেন, দেখলেই কিন্তু আপনারা বুঝতে পারবেন কিভাবে এই রেকটি সাজাই। দেখতে পাচ্ছেন দুই সাইডে সাজাইছি, আর যে লম্বাটি রয়েছিল এটা কিন্তু ব্যাক সাইড, এটা ব্যাক সাইডে দিবেন, দেখলেই কিন্তু সুন্দরভাবে কিন্তু এভাবে সাজাতে পারবেন। সুন্দরভাবে এইভাবে সাজিয়ে নেবেন। দেখতে পাচ্ছেন আমি কিন্তু এক থাক কিন্তু সাজিয়ে দিয়েছি। তো এইভাবে কিন্তু আপনারা সব ধাপগুলো একে একে সাজাইতে পারবেন। আর সাজালেই কিন্তু সুন্দর একটা র্যাক হয়ে যাবে। আর এই র্যাকটি আকিজ গ্রুপের, আপনারা অবশ্যই জানেন আকিজ গ্রুপের যে মালামালগুলো রয়েছে এই মালগুলো কেমন হয়ে থাকে। আর দেখতে পাচ্ছেন তিন সাইডে বেড়া সুন্দরভাবে কিন্তু বেড়া হয়ে গেছে। এই বেড়া আপনারা যে কোনো মালামাল রাখেন না কেন, আপনারা পাশ থেকে বা সাইড থেকে কোনো কিছু কিন্তু ঢুকতে পারবে না এখানে। এইভাবেই কিন্তু আপনারা প্রতিটা ধাপ কিন্তু সুন্দরভাবে সাজিয়ে নেবেন। প্রিয় দর্শক, আমাদের চ্যানেলে যদি আপনি নতুন দর্শক হয়ে থাকেন, চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন, পেজটি ফলো করে দিয়ে অবশ্যই অন্যদের মাঝে ছড়িয়ে দিবেন। আর যারা সরাসরি সব ভিজিট করে মালামাল নিতে চান, আমি সবের ঠিকানা এবং যারা কন্ডিশনে মালামাল নিতে চান, আমরা কিন্তু সারা বাংলাদেশে কন্ডিশনে মালামাল দিয়ে থাকি। যারা কন্ডিশনে নিতে চান, আমি কন্ডিশনের নিয়মও এই ভিডিওর মাধ্যমে তুলে ধরবো। তাই ভিডিওটি একটি লাইক এবং একটি শেয়ার দিয়ে অবশ্যই অন্যদের মাঝে ছড়িয়ে দিবেন। দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আমি 2 থেকে 3টে ধাপ কিন্তু সুন্দরভাবে কিন্তু সাজালাম। আপনারা এইভাবে প্রতিটা ধাপ সাজাবেন। আর আকিজ গ্রুপের এই রেকটি রেড এবং হোয়াইটের মধ্যে করা হয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন। এছাড়াও কিন্তু আমাদের কাছে আরো 2টে থেকে 3টা কালার রয়েছে, এই কালারগুলো কিন্তু আপনারা নিতে পারেন। আমাদের কাছে রয়েছে হোয়াইট এবং ব্লু মধ্যে রয়েছে, রেড ব্লু দুটোই রয়েছে। যারা নিতে চাচ্ছেন অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, নাম্বারে যোগাযোগ করবেন। যোগাযোগ করলে আপনারা সারা বাংলাদেশে হোম ডেলিভারির মাধ্যমে এই মালামালগুলো আমাদের কাছে নিতে পারেন। এই আকিজ গ্রুপের রেকটি আমি একটু আপনাদের চারপাশে একটু ঘুরে দেখাই। দেখেন, এটা সাইডটা দেখতে পাচ্ছেন আপনারা, এটা ব্যাক সাইড। ব্যাক সাইডটা কিন্তু একটু বড় থাকে সামনের সাইড, আর ব্যাক সাইডটা দেখতে পাচ্ছেন। এইভাবে আপনারা সুন্দরভাবে কিন্তু সাজিয়ে নিতে পারেন। আপনি এইভাবে কিন্তু ডিজাইন করে সাজাইতে পারেন। আমি একটু ডিজাইন করে দিয়েছি একটি, আপনি কিন্তু এইভাবে সাজাইতে পারেন। সাজাইলে দেখতে একটু সুন্দর দেখা যাবে, দেখতে পাচ্ছেন সুন্দরভাবে কিন্তু সাজাতে পারবেন। এটা সাইডটা দেখতে পাচ্ছেন, এটা দুই সাইডের একটু অপর সাইড, এটা দুই সাইডে কিন্তু সেম ডিজাইনই কিন্তু পাবেন। আর এটা হলো সামান সাইড, সামান সাইড আর ব্যাক সাইডটা কিন্তু একই সমান। আর আপনারা দেখতেই পারলেন সুন্দরভাবে এই রেকটি আমি আপনাদের একটু ঘুরে দেখালাম। আর এই রেকটি যারা নিতে চাচ্ছেন অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, নাম্বারে যোগাযোগ করবেন। এখানে দেখতে পাচ্ছেন একটা কোম্পানির ক্যাটালগ রয়েছে, আর এখানে লেখাও রয়েছে আকিজ গ্রুপ, আপনারা দেখতে পাচ্ছেন আকিজ প্লাস্টিক। আর এই রেকটি দেখতে পাচ্ছেন এখানে কালার রয়েছে, তিনটি কালার রয়েছে। এই তিনটি কালারের মধ্যে যে কোনোটা আপনারা চয়েস করতে পারেন। চয়েস করে আমাদের অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, নাম্বারে যোগাযোগ করবেন। যোগাযোগ করলে আপনারা সারা বাংলাদেশে হোম ডেলিভারির মাধ্যমে এই রেকটি কিন্তু আমাদের কাছে নিতে পারেন। আর যারা সরাসরি সব ভিজিট করে মালামাল নিতে চান, আমি সবের ঠিকানাটা বলে দিচ্ছি। এটা সরকার মার্কেট, নাইটিঙ্গেল হাসপাতাল রোড, আশুলিয়া, সাভার, ঢাকা। এটা পলাশ কুকারিজ, পলাশ কুকারিজে আসলে আপনারা পেয়ে যাবেন।
আকিজ গ্রুপের এই সুন্দর সুন্দর র্যাকগুলো আমাদের কাছে 4 থাক, 5 থাক, 6 থাক সব রকমের র্যাক আছে। এখন আমি আপনাদের যে রেটটা রয়েছে এই রেটটা আমি আপনাদের দেখাবো। আপনারা যারা বাসাবাড়ি অফিসের জন্য নিতে যাচ্ছেন তারা কত টাকা হলে নিতে পারবেন, আমি একটু আপনাদের রেটটি দেখাই, একটু জুম করে দেখাচ্ছি। দেখতে পাচ্ছেন 1150 টাকা এমআরপি রয়েছে। যারা বাসাবাড়ি অফিসের জন্য নিতে যাচ্ছেন তারা সামথিং ছাড় দিয়ে কিন্তু আমাদের কাছে নিতে পারবেন। আর যারা কন্ডিশনে মালামাল নিতে চান, আমি কন্ডিশনের নিয়মটা বলে দিচ্ছি। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা যত টাকার মাল নেন না কেন, কুরিয়ান সার্ভিসের যে চার্জটি আছে এই চার্জটি আমাদের আগে অগ্রিম দেবেন, আর বাদ বাকি টাকা কুরিয়ান সার্ভিসের মাল পৌঁছার পর ওখানে জমা দিয়ে সুন্দরভাবে এই মালামালগুলো তুলে নিয়ে আসতে পারবেন। এইভাবে কিন্তু আমরা সারা বাংলাদেশে কন্ডিশনে মালামাল দিয়ে থাকি। প্রিয় দর্শক, আর যারা হোম ডেলিভারি নিতে চাচ্ছেন, আর হোম ডেলিভারি চার্জটা অবশ্যই জানেন যে মালের ওয়েট হিসেবে হোম ডেলিভারি চার্জ আমরা নিয়ে থাকি। প্রিয় দর্শক, এরকম আরো নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন পেজটি ফলো করে দিয়ে লাইক কমেন্ট শেয়ার করে আমাদের সাথেই থাকবেন। আর আকিজ গ্রুপের কি মালের ভিডিও দেখতে চান অবশ্যই আমাদের কমেন্ট করে জানাবেন, সেই কমেন্ট মাধ্যমেই আমি ভিডিও আনার চেষ্টা করব ইনশাআল্লাহ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তীতে আবারও দেখা হবে কোনো একটা ভিডিও নিয়ে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।